আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাস আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এটা একটা ড্রাগন গাছ। আমি লাগিয়েছিলাম এটা 2023-এ মে মাসে, 2025-এ জুলাইয়ে পাকা ফল খাচ্ছি। ফলটা অনেকগুলো ফুল এসেছিলো, কিন্তু একটাই মাত্র টিকলো, জানি না কেন। বেশি পেকে গেছে মনে হচ্ছে ফলটা। কাটলাম। কালারটা খুব সুন্দর এসছে, একেবারে নোটামণি কালার, সুন্দর। বাজারে কেনাটা এত টেস্ট হয় না, মিষ্টি হয় না, কিন্তু এটা খুবই মিষ্টি ছিল। বাড়িতে ফল বলে এত মিষ্টি বলা যাবে না।